I don't know. Let's see.
আফগানিস্তানকে কাঁদিয়ে সব পুরস্কার টাইগারদের পকেটে। জয়ের পরে হাসতে হাসতে উপস্থাপকের প্রশ্নে একই বললেন লিটন কুমার দাস। প্রিয় দর্শক, সুপার ফোরে ওঠার লড়াইয়ে আফগানিস্তানের বিপক্ষে খেলতে নেমে ৮ রানের দারুণ জয় পেয়েছে বাংলাদেশ। আগে ব্যাট করে বাংলাদেশ পুরো ২০ ওভার খেলে ১৫৪ রান সংগ্রহ পায়। ১৫৫ রানের টার্গেটে আফগানিস্তানের বিপক্ষে দারুণ বোলিং করে অল আউট করে দেয় বাংলাদেশ, যেখানে ৮ রানের দারুণ জয় তুলে নিয়ে এশিয়া কাপে টিকে রইল বাংলাদেশ। এশিয়া কাপে গ্রুপ পর্বের ম্যাচে গ্রুপ বির শ্রীলঙ্কা বনাম আফগানিস্তানের একটি ম্যাচ বাকি আছে, আর সেই ম্যাচে যে দল জিতবে তারা সরাসরি সুপার ফোরে জায়গা করে নেবে। হারা দল বাংলাদেশের সাথে সমীকরণ মেলাবে, বাংলাদেশ সমীকরণে অনেকটাই এগিয়ে। সুপার ফোরে ওঠার তালিকায় প্রথমেই বাংলাদেশ। প্রিয় দর্শক, আফগানিস্তানের বিপক্ষে এই ম্যাচে বাংলাদেশ জয়ের পরে সব পুরস্কার নিজেদের করে নিয়েছে, যেখানে গেম চেঞ্জার অব the ম্যাচের পুরস্কার পেয়েছেন তানজিদ হাসান তামিম। এছাড়াও আরেকটি পুরস্কার পেয়েছেন তিনি সুপার সিক্সেস অব the ম্যাচের পুরস্কার, যা মোটে $৬,৫০০। দারুণ বোলিং করায় ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন নাসুম আহমেদ, যা ছিল $৫,০০০। এছাড়া ম্যাচ জয়ের প্রাইজ মানি হিসেবে বাংলাদেশ দলের অধিনায়ক লিটন কুমার দাসের হাতে তুলে দেওয়া হয়েছে $১৫,০০০, যা মোটে $২৭,৫০০। আর এই $২৭,৫০০ বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় ৩৪ লক্ষ টাকার মতো। এই ম্যাচে দারুণ জয়ে সুপার ফোরে টিকে থাকায় বাংলাদেশ দলের অধিনায়ক উপস্থাপকের প্রশ্নে হাসি মুখে উত্তর দিয়েছেন, প্রশংসা করেছেন বাংলাদেশের ব্যাটিং লাইনে সাইফ হাসান ও তানজিদ হাসান তামিমকে। এছাড়া বোলিং লাইনে রিশাদ হুসাইন ও নাসুম আহমেদকে প্রশংসায় ভাসিয়েছেন। উপস্থাপকের প্রশ্নে লিটন কুমার দাস বলেন, ম্যাচ জয়ে আমরা আনন্দিত, তামিম দারুণ ব্যাট করেছে, ওপেনিং জুটিটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। এ সময় বোলিং লাইন নিয়ে নাসুম ও রিশাদের প্রশংসা করে লিটন কুমার দাস বলেন, নাসুম আর রিশাদের বোলিং ছিল অসাধারণ, ওরা সত্যিই নিজেদের দক্ষতা দেখিয়েছে।